আসসালামু আলাইকুম গাইস, এখন আমরা চলে আসছি গুলিয়াখালী সি বিচ। তো এর আগে অনেকবার কক্সবাজার যাওয়া হয়েছে, ওই জায়গার সি বিচ আর এই জায়গার সি বিচের মধ্যে পার্থক্য একটাই। কি পার্থক্য? ওই জায়গায় খালি বালি আর বালি, আর এই জায়গায় খালি কেদা আর কেদা।
অনেক খালি বালি আর এনে খালি
এই জায়গায় কোনো বালির অস্তিত্ব নাই। এই জায়গায় এর আগে আসি নাই, এই ফার্স্ট টাইম প্রথমবার আসছি। সো এখানে কোনো বালি নাই, কেদা। পনেরো মিনিট ধরে হাঁটতেছি, এখনো সি বিচের আশেপাশে যাই নাই। তো কোনো জায়গায় সি মানে সমুদ্রের কাছে কোনো গাছপালা নাই, কিন্তু এখানে সুন্দর সমুদ্রের কাছে গাছপালা। এই যে দেখেন পিছনে গাছপালা দেখা যাচ্ছে। তো ভাই কোনো জায়গায় সমুদ্রের কাছে গাছপালা নেই, কিন্তু এখানে সমুদ্রের কাছে গাছপালা। এটাই হচ্ছে সেই সীতাকুণ্ডুর গুলিয়াখালী সি বিচ, কক্সবাজারের ফিল গুলিয়াখালী নিয়ে নিন। স্যার অনেক ক্লান্ত, অনেক ঘোরাঘুরি করে এসে সি বিচে বসছে। কিছু বলেন সি বিচ সম্পর্কে, কেমন ফিল?
খালি পেক কাদা, জুতা ছাড়াইতে হইব।
এটাই সেই গুলিয়াখালি সি বিচ। এখানে জায়গায় জায়গায় খুব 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 খুব, জানি না কি কারণে এরকম খুব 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 হয়েছে। তো দেখতে সুন্দরই লাগে, বানর গাছে উঠতেছে।
বন্যরা বনে সুন্দর, বানররা গাছে।
গাইস এই যে একটা কাঁকড়া, এটা হচ্ছে গুলিয়া গুলি গুলিয়াখালি সি বিচের কাঁকড়া, ছোট ছোট কাঁকড়া। এই সংখ্য বীচ জুড়ে অসংখ্য কাঁকড়া ঘোরাঘুরি করতেছে। তো যখনই কোনো লোক বা মানুষ ওদের পাশে পাশে যায়, অমনি ওরা ভিতরে লুকিয়ে পড়ে। গাইস এটা হচ্ছে সেই গুলিয়াখালী সি বিচ, সি বিচ। তো এখানে আসছিলাম, পানিতে নামার ইচ্ছা ছিল, বাট পানিতে নামতে পারতাছি না, পানি অনেক ঘোলা আর অনেক দূর। পানি আগে এখানে ছিল, কিন্তু এখন পানি শুকে গেছে ওই সমুদ্রের ভিতরে। তো অনেক জার্নি করছি, পাহাড়ে উঠছি, তিন ঘন্টার মতো পাহাড়ে উঠছি, নামছি। এখন বাজে প্রায় সাড়ে বারোটা। তো সি বিচে যাওয়া আমাদের পক্ষে সম্ভব না, তাই সি বিচের পাশ দিয়ে হাঁটাহাঁটি করেই চলে যাচ্ছি। তো এখন যাব ঝর্ণায়। ঝর্ণা স্বচ্ছধারা এক এবং স্বচ্ছধারা দুই দেখব। তো ঝর্ণাতে যাই এনজয় করব। অনেক ক্লান্ত, সারা জার্নি করে আসছি। তো সি বিচটার ভিউটা অনেক সুন্দর। এখানে বালুর চেয়ে প্যাক কাদা বেশি। এরকম গাছপালা ঘিরে সি বিচ খুব কমই আছে বাংলাদেশে। কম আছে বলতে নেই, একটাই আছে, যাটার নাম হচ্ছে গুলিয়াখালী সি বিচ। তো আপনারা আসতে পারেন, এখানে ঘুরতে পারেন, সুন্দর একটা বিকেল কাটাইতে পারেন। তো এই পর্যন্তই।
গাইস চলে আসছি গুলিয়াখালী সি বিচ সাগর পাড়ে। তো এখানের অনেক সুন্দর ভিউ। এটা হচ্ছে গুলিয়াখালী সি বিচ, চিটাগাং, সীতাকুণ্ডু। তো আমরা আসছি এই সি বিচে ঘুরতেছি, অনেক ভালো লাগতেছে। আপনারা আসতে পারেন, ফ্যামিলি নিয়ে সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারেন। কক্সবাজারের থেকে কক্সবাজার তো বাংলাদেশের মধ্যে নাম করা একটা সমুদ্র সৈকত। তো এখানে আসলে কক্সবাজারে ফিল পাবেন, ঢেউ আছে। তো এখানে এসে কক্সবাজারে সেই গানটা মনে পড়ে গেল, গানটা গাই আপনারা শুনেন। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই মন পিঞ্জিরায় আমার শুধু সুখের পঙ্কি ডাকে, পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের কাছে, ঝিনুকুমালা গাইতা দিতাম দিতাম জীবনটারে, আমার মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, আমার মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। গাইস সাগর পাড়ের ময়লা পানির মধ্যে অনেক পর্যটনরা গোসল করতেছে, তো দেখতে অনেক ভালো লাগতেছে। আমারও মন চাচ্ছে গোসল করি, কিন্তু না, আমরা যা গোসল করব সেই সহস্রধারা ঝর্ণা এক এবং দুই। এখানে এই নোংরা পানি আমরা গোসল করতে পারবো না, আমাদের এই শরীরটা নোংরা পানিতে স্পর্শ করতে পারবো না, এটা কোনোভাবেই সম্ভব না। ওকে গাইস চলে আসছি সীতাকুন্ড গুলিয়াখালি সি বিচ। তো এখানে কক্সবাজারের মতো অত বড় ঢেউ নাই, কিন্তু ঢেউ মেবি আছে। পানির যে ঢেউ শব্দটা, এটা মেবি আপনারা শুনতে পাচ্ছেন। তো ফিলিংসটা কক্সবাজারের মতোই, সমুদ্র সৈকত অত ছোট না, বিশাল ম্যাক সুন্দর। তো ফিলিংসও গুড। মাঝে মাঝে স্যার দুই মানে মাঝে মাঝে ঢাকার ওই চার দেওয়ালের মাঝখান থেকে এরকম পর্যটন এলাকায় সাগর পাড়ে আসলে মনটা সাগরের মতো বিশাল হয়ে যায়। তো আসলে পারে মনটা অনেক ফ্রেশ লাগে, ভালোই লাগতেছে। সুন্দর একটা দিন কাটাতেছি। লাইফে অনেক প্যারার মাধ্যমে, লাইফে অনেক প্যারার মধ্যেও এত সুন্দর একটা বিকাল কাটাতে পেরে অনেক ভালো লাগছে। Feeling so good, feeling so cool, happy time man. কাটো মাঝে মাঝে তো বড় ঢেউ এসে উঠে যায় কাপড়।
গুলিয়াখালী সি বিচ একটু কিছু সময় কাটালাম। তো এখন চলে যাব ঝর্ণা স্বচ্ছ ধারা এক এবং ঝর্ণা স্বচ্ছ ধারা দুই। তো ঝর্ণা এখানে পনেরো বিশটার মতো ঝর্ণা আছে, মানে জায়গায় জায়গায় ঝর্ণা। তো যেগুলো কমন লোকজন বেশি যায়, তো আমরা ওখানে যাওয়ার চেষ্টা করব। তো let's go.